Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একাদশী, সেই জন্য আজকে একটুখানি ডালিয়া করছি। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, একটুখানি সামান্য টমেটো হাফ দিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর তো নুন, মিষ্টি, হলুদ তো আছেই। সবজিগুলো ভাজতে ভুলে গেছিলাম, তাই সবজিগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢেকে সিমে রান্না করব, সবজিগুলো একদম গলে যাবে। সাঁতার থেকে এসছি, তাড়াহুড়ো করে এবার রান্না করতে বসে গেছি। কোনো রকমের হাত পা ধুয়েই চলে এসেছি রান্নাঘরে। শাশুড়ি মা আজকে এসছেন, সকালের দিকেই এসছেন, ছিলেন, ওনাকে রেখে দিয়েই চলে গেছিলাম সাঁতারে। উনি তো আবার চলে যাবেন, তাই জন্য রাতের রান্নাটা তাড়াতাড়ি করে রেডি করে নিই। এদিকে দিয়ে দিলাম ডালিয়াটা সেদ্ধ করে রেখেছিলাম, সকালেই সেদ্ধ করে রেখে দিয়েছি সব, এখন শুধু মশলা দিয়ে রান্না করছি। তারপরে ছোলার ডাল, মটর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও ঢেলে দিলাম একসাথে। ঢেলে দিয়ে এবার ভালো করে কষাবো। এই একাদশী যখন মাসে দুবার পড়ে না, একটুখানি টেনশান হয়ে যায় যে কি করব কি করব। সামান্য একটুখানি জিরে ভেজে নিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো দিলে না গন্ধটা খুব ভালো ছাড়ে। ওর বাবা আবার ওই যেটা হচ্ছে শ্যামা চাল, ওই চালটা আবার খেতে চায় না। তো প্রতি অমাবস্যায় আমাদের রাতের বেলা লুচি, ছোলার ডাল বা লুচির সাথে কিছু একটা হয়, কিন্তু এইবার একটুখানি অন্যরকম করছি। প্রতি ইয়েতে একাদশীতে ভালোও লাগে না একই জিনিস খেতে, তাই বললাম তাহলে রাতের বেলা ডালিয়ার খিচুড়ি হয়ে যাক। খিচুড়ির মতনই করেছি, জানি না কে কীরকম খাবে। আমার মাসি শাশুড়ি আবার খুব ভালো খায় ডালিয়ার খিচুড়ি, তাই বেড়ে নিচ্ছি। গরম গরমই বেড়ে নিই, ঠান্ডা হয়ে যাবে, আবার কিছু ভাজাও ভাজতে হবে। যতই সকালবেলা জোগাড় করে রাখি না কেন, করতে টাইম লাগে না, আর অনেকটাই তো একটু করতে টাইম লাগে। একজন মানুষ আমাদের ছেড়ে চলে গেল, তার জন্য নিয়ম পালন করছি, কিন্তু দেখো দেখতে দেখতে যেন বছর গড়িয়ে আসলো। এই ওনার ফটোর সামনে আমি কিছুতেই যেতে পারি না, ফটোটার সামনে গেলেই মনে হয় জীবন্ত মানুষটা বসে রয়েছে। আমি ওর ওর বাবা এক এক সময় বলে তুমি ফটোটা মোছোনি। সত্যি কথা বলতে ওর বাবাকে আমি বলি না, কিন্তু ফটোর দিকে তাকালেই মনে হয় কি মানুষটা বসে রয়েছে, হয়তো আমাকে ডাকছে। মানে পুরোটাই তো একদম চোখের সামনে। আর উনি তো কোনো রোগ রোগ ছিল না ওনার, উনি তো একদম মানে হসপিটালে গেলেন আর ফেরত আসলেন না। তো সেই জিনিসটা চোখের সামনে ভাসে যে মানুষটা যদি রোগে পড়ে থাকতো তাহলে নাহলে একটা কথা ছিল, কিন্তু একদম যাই হোক মনে করতে চাই না, তিনি যেখানেই থাকুক ভালো থাকুক, যতটুকু নিয়ম করার ততটুকুই করি। তবে হ্যাঁ, আরেকটাই যে এই এই নিয়মটার সাথে আমি আমার দিকুকেও রেখেছি। অনেকে আমার বাড়ির লোকও বলেছে, সবাই আমার শাশুড়ি শাশুড়ি সবাই বলেছেন যে ও তো বাচ্চা, ওকে ভাত করে দিও, কিন্তু না, বাচ্চা হলে কি হবে, ও তো বংশধর। তো চেষ্টা করি যে ওকে এই নিয়মগুলোর মধ্যে রাখতে। এটাও হয়তো একরকমের শিক্ষা।
আমি চাই ও সব রকম শিক্ষাতেই বড় হোক। আমি পারলে ওকে দিতেই পারি, কিন্তু আমাদের সাথে ও একাদশীটা পালন করে। আমরা যা খাই ওকেও আমরা একাদশীতে সেম জিনিস দিই, আলাদা কিচ্ছু দিই না। তো চেষ্টা করি যে এটা হচ্ছে ওর দাদার প্রতি একটা শ্রদ্ধা, কি আছে একটা বছরই তো কষ্ট করবে। তবে হ্যাঁ, দীক্ষান্ত নামের সার্থকতা হয়তো এখানেই। আমার ছেলে জেদ করে না যে আমি এটা খেতে পারছি না, এটা দাও বা ওটা দাও, কোনো সময় জেদ করে না। বরং একাদশী আসলে ওই আমাকে বলে যে মাম্মাম, যখনই দেখে যে ডালিয়া বা এরম ধরনের খাবার, ওই জিজ্ঞেস করে যে আজকে কি একাদশী, কারণ ও জানে একাদশী হলেই ও একটুখানি রাতের দিকে লুচি পরোটা খেতে পারবে, কারণ লুচি পরোটাটা এখন ওকে দিচ্ছি না, যার জন্য ওর কাছে একটা একটা মজার বিষয় যে একাদশী মানেই আমি লুচি পরোটা পাবো। তো যাই হোক, এটা তোমাদের আশীর্বাদ আর আমার শ্বশুরমশাইয়ের আশীর্বাদ, বাড়ির বড়দের সবার আশীর্বাদ যে আমার ছেলেটা বায়না করেনি খাবার জন্য। তো যাই হোক, হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজছি, কারণ পাঁপড় ভাজাতে আবার সবার হবেই কিনা এত রোদের, তাই একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি। এবার তোমরা ভাববে পাঁপড়টা এরকম কেন, মানে অর্ধেক চাঁদ কেন, কারণ ওই জায়গাটা না বর্ষাকালের পাঁপড় তো, ওই জায়গাটা না একটু ছত্রাক টাইপের হয়ে গেছিলো, ছাতপোড়া পড়ে গেছিলো, তো তার জন্য ওই জায়গাটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো আমার ডালিয়া রেডি, ভাগে ভাগে করে নিচ্ছি। আমার মাসিমাদের জন্য আলাদা আর আমার শাশুড়ি মার জন্য আলাদা। আর এদিকে ভাজাও দিয়ে দিচ্ছি। এবারে পুরোটা রেডি করে আমার শাশুড়ি মা হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগের মাঝখানে তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম দীক্ষান্তের মানে কি। দীক্ষান্তের মানে হচ্ছে ভগবানের দেওয়া সুন্দর উপহার। এই নাম হচ্ছে আমার ছেলের নামের সার্থকতা।
না করলে জগন্নাথ শেষ হয়ে যাবে, আর শেষ হয়ে যাবে।
আচ্ছা।
আমাকে টাটা।